আসসালামু আলাইকুম। আজকে আবার একটা ভিডিও, আমার টাইটেল দেখে মনে হচ্ছে বুঝতে পারছেন যে আমি আজকে কি নিয়ে ভিডিও বানাইলাম। তো ভিডিও শুরু করার আগে সবার কাছে অনুরোধ, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, লাইক শেয়ার করেন, কমেন্ট করেন, আপনার মন্তব্য জানাতে পারেন। তো আমার আজকের ভিডিওটা টপিক তো হইলো যে বর্তমানে যে ফজলুর রহমান বিএনপির যে উপদেষ্টা, উনারা নিয়ে মানে ইয়া চলতেছে। তো আমার কথা হইলো এই যে এই বর্তমানে আমার কথা হইলো এই ফজলুর রহমানের কথা খালি শুধু আমি বলতাছি না, আরো একটা লোকের কথা বলি। আপনার দেখেন আমার এর মধ্যে ডিসক্রিপশনের মধ্যে যে ডক্টর কামাল হোসেনের একটা ছবি দেওয়া, এটার কারণটা আমার আমি বুঝালই। বিএনপির মধ্যে কিছু অদৃশ্য কাজ করে যেটা মানে এই যাদেরকে দেখতাছেন খুব গুণ, মানে কোনো গুণবতী, মানে এটা একটা মানে গ্রাম্য ভাষায় কয় আর কি, যে খুব গুণবতী লোক, মানে এত গুণ এত কিছু ভরা তার মাঝে, মানে যাদেরকে আপনি দেখতাছেন মানে গুণের কোনো শেষ নাই, কিন্তু আসলে বিএনপির মাঝে এটি কোনো গুণের লোক না, এরা গুণে ধরানের লোক, ঠিক আছে, গুণে ধরানের লোক। এই বিএনপির বাংলার সম যেরকম কাজ করছে এই স্বৈরাচারের আমলে, বিএনপির বাংলা লাগা মানে কত প্রকার ফাটল ধরাইছে, এর মধ্যে কিন্তু গাদ্দার এই বিএনপি লোকের সহযোগিতাই করছে। যত কিছু যতবার হইছে বিএনপির উপরে মানে এইরকম মানে দল ভাঙ্গার মানে চেষ্টা যা হইছে, প্রতিবারেই এই বিএনপির কিছু লোকের মানে ইয়ার ধরে নাই মানে এই সহযোগিতায় কিন্তু এই কামগুলো হইছে। এখন এই যে ফজলুল হক বা এই যে এই অ্যাডভোকেট ফজলুল হক, তারপরে এই যে উপদেষ্টা ভাতা, তারপরে যে ডক্টর কামাল, আপনারা জানেন এই যে যখন দুই হাজার আঠারো সালে একটা নির্বাচন হয়েছে, একটা সব দল মিলে তারা এক দল বানায়া হ্যাঁ ওই হাসিনার তারা নির্বাচনে যাবে লাগিয়া ডক্টর কামাল যে আপনার একটা জিনিস বুঝাই, ডক্টর কামাল যে এই বিএনপির মধ্যে না এরকম ভাবে এত কিছু আদর যত্ন করিয়া করছে, কোনোদিন দেখছেন জিয়াউর রহমানের নাম লইতে মুগ্ধা বা কোনো একটা এই ভালোভাবে একটা খালেদা জিয়ার একটা প্রশংসা করছে বা কোনো দলের কোনো পক্ষ করতে পারছে? যতটা কথার মধ্যে হ্যাঁ শেখ মুজিবুরের নাম টাইনে আনছি, আপনারা পুরান ভিডিওগুলি সব দেখেন, ভালো মতন গুড্ডা গাড্ডা দেখেন। এখন এই ফজলুর রহমানের কোনো কোনো হুদিস নাই। এই যে ডক্টর কামালের মতন লোকে করে যেরকম আপনারা খুব বাচ্চা গুচ্চা গা বিশ্বাস করে লইয়ে পড়েন, এই বিএনপির মধ্যে যে সমস্ত বড় বড় পদের মধ্যে পাইছে এইগুলি সবগুলি চাটুকারিতা।
মানে এইগুলি চারটা ছুট্টি আইয়ে বিভিন্ন ভাবে কৌশলে কৌশলে আইয়া দলের মধ্যে ব, অর্থাৎ এই হানতেও খা, ওই দলের তেও খা, ওই দলের তেও খা, চারটি নাটি মারা লাগা, মানে এদিকে মানে নাও ডুবলে মানে এই সাইডটা যদি কাটতে ডুববার চা তাহলে ওই সাইডে যাবো গা ফাল দেয়া, মানে এই ধরনের লোকে কিন্তু বিএনপির মধ্যে বেশি, যার কারণে বিএনপির মধ্যে বারবার এটা কিন্তু ক্ষতিগ্রস্ত, বারবার খালি শুধু মানে এই ধ্বংসের ফান থেকে দাঁড়াই, মানে বারবার গেরা শুধু খালি মানে এরকম অবস্থা নাকি দাঁড়া। এটার অর্থ হচ্ছে একটাই, বিএনপিতে যে লোকগুলা মানে এই বড় পর্যায়ের মধ্যে দেওয়া এগুলি ভালো মতন যাচাই বাসাই ছাড়া এগুলি দেহ, যার কারণে এই ধরনের পরিস্থিতি। আপনারা দেখেন, এটা আপনারা হয়তো ভালো জানেন যে কোনো ব্যক্তি যদি আওয়ামী লীগ করুক বা বিএনপি করুক, যে ব্যক্তি আপনার প্রথম যে দলটা করে সেই দলের থেকে যদি বাড়িয়ে জায়গা, আপনি যতই কিছু করেন সে স্বার্থের জন্য যাইব, এটি সত্য, কিন্তু সবাই বুঝছে আবার জায়গাতে বড়, যেরকম গোলাম মাওলার উনি, এটা তো জানেন, তার জান বাঁচাবার লাগে এত কিছু লাগে আইলো বিএনপির মধ্যে খায়া খায়া, তারপরে কয়দিন পরে আবার যখন পাঁচই আগস্টের পরে যখন কত ধরনের চারটি নাটি আলাপ করছে, সে বিএনপির মধ্যে যদি মন্ত্রীর সভা মন্ত্রীও দেয়, তারে ওই যে শেখ হাসিনা যদি ডাহে যে খালি তুমি পদ দরকার তুমি খালি আইও, তারপর আমি যাইতে রাজি গা। আপনার ভিডিওটা তো দেখছেন, যারা যে দল করে অন্য দলে যাইতারে, কিন্তু এটা মনের থেকেও জানা, ঠিক আছে, মনের থেকেও জানা। এই ডক্টর কামাল জোর হয়ে আইনা এন বাইসে পরে একবার দিছে বালা মতন বৃত্ত বইরা, হ্যাঁ এমন ভাবে দিছে দলের মধ্যে এবারে নির্বাচনে নেয় আবার স্বীকৃতি দিয়ে দিল শেখ হাসিনারে, নির্বাচন করছে তারা ফেল করছে, বাস খালাস বাস। ওই যে ডক্টর কামাল হোসেন আরো যত যত দল আছেন হেরা কিন্তু হ্যাকর ভাবে চলতেছে, কোনো পর্যন্ত কিন্তু বালাই চলতেছে, কিন্তু বিএনপির কিন্তু ঠিকই যা যাবার গেছে। তো এইরকম ভাবে এই যে এই ইয়ারে আনছে, এই যে অ্যাডভোকেট ফজলুর রহমান এরে আনছে, এই পাগল চোদাটার আনার পরে থেকে যেদিন থেকে পদোন্নতি দিছে বা পদ পাইছে, এদিন থেকে ওই যে কাদের সিদ্দিকীর ভাই লতিফ সিদ্দিকীর মতন একটা ফাউল আছে না, এই ফাউলের মতন খালি শুধু বগর বগর করে, ওই শালা পাগলও খালি শুধু ইসলাম বিদ্বেষী, মোল্লা বিদ্বেষী আর যত কোরআন বিদ্বেষী মানে কথাবার্তা কয়া শেষ পর্যন্ত আওয়ামী লীগ তো এই মানে বিতাড়িত করছে। একই পরিস্থিতি দাঁড়াইছে এই অ্যাডভোকেট ফজলুল করিমের ইয়ে ফাতা। আপনারা যদি ভিডিওটা শুনতে পারেন বা একটু আমার কমেন্টে জানেন সাউন্ড টাউন্ড আছে কিনা ক্লিয়ার। এখন এই বিএনপিতে এই যে এইরকম লোকগুলা আইনা আইনা বারবার বিএনপির যে এই যে ক্ষতিগ্রস্ত করতেছে, এটা কিন্তু উপর লেভেলের লোকেরাই করতেছে। এখন পর্যন্ত আরো দুই তিনটা জিনিস আছে, আপনি দেখেন মাসে মাসির আদর দেখা বেশি, নিজের দলের খবর নাই, নিজের নেতার খবর নাই, জিয়াউর রহমানের কোনো নাম গন্ধ ভালো মতন উচ্চারণ করে না। হ্যাঁ ওই শেখ হাসিনা, এই শেখ মুজিবুরের, ওই শেখ মুজিবুরের বাড়ি বেঙ্গালতাছে না কি বেঙ্গালতাছে, হ্যাঁ ওইগুলি নিয়ে তারা গানা বাজনা করে। একজন আছে রুমিন ফারহানা, এটা তো কয়দিন দেখছেন এই যে নাচানাচি মানুষ করতেছে, এই যে চলতেছে এটা।
এরপরে এন্দা এই যে কয়দিন করছে, প্রথম কয়দিন করছে ওই যে আরেকজন সালাউদ্দিন আহমেদ, হ্যাঁ, কারণ এই যে সমস্ত লোক কিন্তু আসলে কেউ গুণে ভরা না, কোনো গুণে ধরা লোক, গুণে ধরা তো বুঝেন তো, যেটা ওই যে কাঠফুকা যেটা যে ইয়া করে করতে করে, তো এইরকম কিছু বিএনপির মধ্যে এই সমস্ত লোকগুলা বয়া আমার মনে হয় সর্বোচ্চ ক্ষতি যা করার মানে বিএনপিতে করতেছে। আগামী দিনে ভরাডুবি যে হইব এত কোনো সন্দেহ মানে খুবই কম। তার কারণে যে দেখেন বিভিন্ন দিক দিয়া এই বিএনপির চারিত্রিক মানে সমস্যার কারণে চতুর্দিক দিয়ে অনেক ঘেরে বইছে। আপনি দেখেন আজকে এক জায়গার মধ্যে এই মহিলা লাগাইছে, এটা যে কোনো চক্রান্ত করে এটা ঢুকছে। আমি যতটাই মানে তা বাসাতে বুঝতাম আমাদের কথাবার্তা, তাদের যখন একটা সাক্ষাৎকার নিয়েছে সাংবাদিকরা, হ্যাঁ, তারা যে ঝাড়ু মিছিল দিতেছে, তখন আমি হঠাৎ করে নিউজটা যখন দেখি তখন আমি একটু ভালো মতন এটা চেষ্টা করলাম যে এটা কি লিখা কইছে বা এটা মিডিয়াতে যখন তারা এটা এ করতেছে, প্রশ্ন করতেছে, তখন উত্তরটি দিতেছে, তখন আমার এ হয়েছে, তখন এটা বুঝতাম যে এটা কোনো না এক অদৃশ্য ব্যক্তি এটারে ফাটাইছে, হ্যাঁ, এটা অদৃশ্য ভাবে মানে শুধু এটারে প্রপাগান্ড যতটুকু হয়েছে না তার চেয়ে বেশি প্রপাগান্ড ছড়ানোর জন্য এটা হইছে। এখন এই ওই মহিলা পরে জবাব দিতেছে যে যারা লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, যদি আমার ভিডিওটা সাউন্ড গেছে আপনারা বললেন। এখন এই মহিলার প্রশ্ন করার পরে মহিলা বলতেছে যে এই বিএনপি এই যে সাদাবাজি, এই জমি দখল ভূমি দখল তারা করতেছে। তখন জিজ্ঞাসা যে আপনার করছে, তো বলছে যে আমার করছে না, আমার চাচা বা যারা আমার আত্মীয় স্বজনে করছে। কথাটা বুঝতে পারছেন নি? কই তো কই গেছে গা। এখন আপনারা চিন্তা করে দেখেন যে এই যে ঝাড়ু মিছিল দিতেছে, মিছিল চতুর সাইড দেয়, তার ভিত্তে দাও এই যে দেখতাছে যে বিএনপি রে মানে এই এই সামনে নির্বাচনে না হওয়ার জন্য বিভিন্ন ধরনের সমস্যা এক তো নিজেরা তৈরি করছে, আরো কিছু তৈরি সুযোগ দিতেছে বাড়ির মানুষের। আমার কথা হলো আস্তে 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 ভাই বিএনপি সাদাবাজ না কি ভাই, এটা আসলে জনগণে বিচার করবো ভাই, এটা আমি কইতারি না। তবে আমি বিএনপি বা আওয়ামী লীগ এটা আমার কোনো বা ওই জাতীয় পার্টি এই সমস্ত আমার কোনো না। আমি মানে বাস্তব যেটা দেখি বা শুনি আমি আমার ভাবে কই, হয়তো অনেক সময় দলের বিপক্ষ হইতারে পক্ষ হইতারে, আমার ভিডিও সবগুলো দেখেন হয়তো অনেক সময় পক্ষে বিপক্ষ হয়ে যাগা, তো আমি ওটার লাগে এ করতেছি না, তো ওটা আপনারা বিচার করবেন। তো যাই হোক, এখন কথা হইলো যে এই এই যে বিভিন্ন চতুর্দিক দা এক তো বিভিন্ন কিছু দুষ্কৃতিকারী যে আমরা যে আমি আমার বয়স ইয়াতে দিলেন ফারুক ভাই যে ওই যে ওই সাদাবাজ, এখন ভাই সাদাবাজ হ্যাঁ ঠিক আছে বিভিন্ন জায়গায় কিছু চরিত্র করছে, তবে ভাই কথা একটা আছে ন, এই যে সাদাবাজ কইয়া বা ওই যে বিভিন্ন সময় অনেক সময় অনেকটা মারে, আমি কিন্তু কিছু জিনিস জানি, তো কিছু লোকের মারে যারা ও কিছু খারাপই কাজ করছে বা বিভিন্ন সময় যখন এই ক্ষমতা তার সময় যে স্বৈরাচারের আমলে অনেক সময় অনেকের বিভিন্ন ধরনের অত্যাচার করছে, তো হয়তো অনেক সময় অনেকে জিদ্দের ঠেলা, অনেক সময় অনেকের মায়ের দূর করে এ করে। তবে এটার পরে আবার আরেকভাবে প্রপাগান্ডা নিয়ে আছে বিএনপি চাঁদাবাজির লাগা এরা মারছে, ওই এবার ওই অনেক সময় তুলে যে এটা মব সৃষ্টি করে তারা মারার কি দরকার আছে কি ভাই, কথা এটা না। আইন যদি ভালোভাবে কাজ করতো তাহলে যারা খারাপই করছেন তাদের লিস্ট দেওয়া তাদেরকে আইনি ভাবে দরকার আছেন, কিন্তু আইনেও যেরকম হয়ে রয়েছে পঙ্গত্ব বরণ করছে, হ্যাঁ আইন বর্তমানে হয়েছে গা মনে করে যে এ হয়ে গেছে গা। হ্যাঁ এখন ওই যে যারা মানে নির্যাতিত হয়েছে তারা দু একটা ঘটনা যদি গড়াই আলা, এটারে নেগে অন্য খাতে অন্যভাবে প্রপাগান্ডা দিয়ে ছাড়াই আলা। তারপরে আমি যতটাই ভাবিছি যে ঠিক আছে এটা আপাতত যেহেতু ইয়া আছে, তবে যতটুকু চেষ্টা করবো যে এইগুলি না করিয়া যেভাবে সামাজিকভাবে বিচার করার মতো যদি কেউ ক্ষতি করে থাকে তারা প্রকাশ্যে তারা সবার সামনে ওইভাবে বিচার করা। তবে কেউরে মারা বা ওই যে মারি আলানি বা ইয়া করা, কারো বাড়ি ঘর ভাঙ্গা বা তার কাছে হ্যাক করছে এখন তার কাছে টাকা নিয়ে এরা ওই বিএনপিতে ভর্তি করানি, হ্যাঁ মানে এটা ক্লাস করানি, এইগুলি বাদ দেয়া সঠিক রাস্তা গেল যে তারে মানে কোনো দলে বলে না, তার আশেপাশে যাতে বা কোনো ইয়ার যাতে না তারে ওইভাবে করা ঠিক আছে। কিন্তু তারা কিছু জিনিস উল্টা পাল্টা করার কারণে এখন মানুষ খুবই ক্ষিপ্ত, যেটুক করছে না তার চেয়ে বেশি কিন্তু অনেক প্রপাগান্ডা আরো বেরিয়েছে। তো এর ভিত্তিতে দাও এই যে অ্যাডভোকেট ফজলুর রহমানগর মতন একজন এই যে ইসলাম বিদ্বেষী লোক, হ্যাঁ যেগুলি এরা উল্টা পাল্টা কথাবার্তা, আজকে যদি এই যে এই যে হ্যাঁ যদি এইটা এই লোক যদি পাগল না হইতো, হ্যাঁ মানে আমি কি কইলাম মানে তো অনেক উপরে লেভেলের লোক যদি পাগল না হো তাহলে আপনার এই কথাটা যে এনসিপির কোক, জামাত ইসলামের কোক, যারই কোক, যারা যে কালো দৃশ্য এ আয় আয়া হ্যাঁ যে ওই এটারে এ করছে যে এই অভ্যুত্থান গোড়াইয়া হ্যাঁ পাঁচই আগস্ট গোড়াইছে, এই ফাজিলটার দরকার আছে যে সত্যিকারের বিএনপি করতো, হ্যাঁ যে সত্যিকারের বিএনপি সত্যি থাকতো তাহলে তার মাথার মধ্যে এটা দরকার আছে। আজকে বিএনপি এই যেভাবে মানে আলা জামাত ইসলামী করুক, শিবিরে করুক অথবা এনসিপির তারেক যেমনি হোক, যদি আজকে অভ্যুত্থানটা হয়েছে বিদায় আপনার মতন লোক, আরে আপনারা তো চাটুকারী দল, আপনারা তো যখন যেদিকে এদিকে মরদেন, আজকে এই দল আছে বললেই মানে এই ঘটনা ঘটছে বললেই আজকে বিএনপির লোকেরা মুক্ত, জামাত ইসলাম মুক্ত, আমার নেতা তারেক রহমান মুক্ত, ম্যাডাম খালেদা জিয়া বিনা কারণে এ করিয়া জেল কাটছে মুক্ত। এইগুলি স্বীকার না করিয়া অস্বীকার করিয়া গেলে যখন হেন কইবেন তখন এই যে আমি যে বিএনপি করি আপনার, এটা বিএনপি আমরা করি না, কারণ আপনি আপনার কাছে ওই ক্লাসও করবার টাইম নাই, আর আপনাদের কাছে কোনো পদোন্নতির দরকার নাই। কারণ দুই হাজার সতেরো সালের পর থেকে আমরা যেভাবে গণমাধ্যমে যেভাবে এই এই ভূমিকা পালন করছি, আপনারা মতন এই যে যারা চাটুকারীরা এই যে এসি তলে বয়ে বয়ে খালি চারটি নাটি মারছেন, আমরা আড়ে গাড়ে সব জায়গার মধ্যে আমরা বিভিন্ন ধরনের নির্যাতিত এ হয়ে আইছি। এই আপনাদের মতন ফালতু লোকের জন্য দলের বদলাম বা দেশের বদলাম এরকম না, আমরা কেউর কাছে দায়বদ্ধ না। আমরা যখন যার ভাল লাগবো তখন তার দিকে যাবো। আমরা না কোনো সাদাবাজ, কোনো ওই যে বাটফারি, হ্যাঁ কারো ওই যে দখলকারী বা ওই যে এই সমস্ত এইগুলি না, দেশের বালা যারা আছে তাদের লগে আমরা আছি। এক কথা শেষ। হোক জামাত ইসলাম, হোক বিএনপি, হোক এনসিপি, আমার কিছু হয় না। আমার কথা হলো দেশ বালা চলা হয়েছে কথা, দেশের জনগণ বালা মতন শান্তিতে থাকলে সবাই শান্তি। আমার কথা ছিল আমরা কেউর কাছে দায়বদ্ধ না, আমরা কেউর কাছে আমরা দাঁড়াচ্ছি না বা আমরা কোনো ঋণের না এ করে লইছি না যে তার কাছে আমার দায় দায়বদ্ধ থাকতে হইব বা তার গান আমার গাইতে হইব, এরকম কোনো হাদিস বা এরকম কোনো ইয়া নাই। কিন্তু কথা হইলো বিএনপির মধ্যে এখন পর্যন্ত যদি বিএনপির টিআই বাড়ছা এই নির্বাচনের আগে অন্তত এই চার পাঁচটা লোকের আমার মনে করছে বহিষ্কার ডাইরেক্ট করে দেওয়া দরকার। এটা হচ্ছে একটার তো ধরছেই, এরপরে খুব দ্রুত গতিতেই মানে হ্যাঁ গ্রেপ্তার হয়ে যাবো, এত কোনো সন্দেহ নাই। কারণ এটা যে অ্যাডভোকেট পাগল সুদা ফজলুল হক, হ্যাঁ ধরা গ্রেপ্তার হয়ে যাবো, এতে মানে লিখে রাখেন, এটা নিশ্চিত থাকেন যে হ্যাঁ গ্রেপ্তার হয়ে গেছে। এক গেল এটা। দ্বিতীয়ত গ্রেপ্তার ছাড়াই আরেক কয়েকজন আছে আর দুইজন আছে খুব, এটা হচ্ছে সালাউদ্দিন আহমেদ, রুমিন ফারহানা, হ্যাঁ এই দুটারে যদি আরো দ্রুত গতিতে এই দলের থেকে বহিষ্কার করতে পারে, আমি কিন্তু অনেক পছন্দ করতাম তিনটা লোকেরে, রুমিন ফারহানা, এই তারপরে হচ্ছে ম্যাডাম পাপিয়া, তারপরে আরেকজন হচ্ছে ওই যে ইয়া আরেকটা দুটো আমরা আমার আমরা এই মুহূর্তে খেলাইতেছে না। আচ্ছা যাই হোক, এই তিনজন লোকের খুব পছন্দ করতাম। কিন্তু এটা নির্বাচন এই যে পাঁচই আগস্টের আগ পর্যন্ত, পাঁচই আগস্ট যখন ধানমন্ডি বত্রিশ নম্বর ভাঙ্গা শুরু হয়েছে গা, হের পরে যখন এই যে কিছু কিছু এই বিএনপির লোকে ঘর আসল সত্যতা যখন বাড়ি আইছে, তখনই বুঝতে পারলাম যে আসলে রাজনীতিতে কিছু নাই, সব হয়েছে তো বাটপারি, সব হয়েছে ফেড নীতি, হ্যাঁ পকেট নীতি, এইগুলি আসলে করে কিছু নাই। কারণ হচ্ছে খারাপের খারাপই করবো, এটা জনগণের জনগণের চিন্তা করতেছে। তারা এই একজন রাজনীতিবিদ, তারা দশ জনের মুখ বদ্ধ করে আলবারসা, তারা ওই চাপা পিটাইয়া টকশোর মধ্যে বিভিন্ন এর মধ্যে, ঠিক আছে। এই জন্যে thank you ভাই, thank you. এখন ভিডিওটা সাবস্ক্রাইব করে দিন সবাই। আচ্ছা যাই হোক, এখন thank you. এখন মনে করেন যে এই ইয়াটা করছে যে তারা এই তখন থেকে কিন্তু মানে আস্তে আস্তে এই যে বিএনপির কিছু মানে এই সমস্ত ইয়া মানুষের মনের মধ্যে আলাদাভাবে একটা হয়েছে। আমি বলি না যে বিএনপি যে বা ওই অমুকে গিয়ে অমুকটা ভাঙ্গালছে বা ভাঙ্গালবো দেখে এটা আমি খুশি হয়েছি বা বেজার হয়েছি, এটা যেন মানুষের মনে করছে যে এটা শয়তানের আস্থা আছে, আস্থানা আছে, এটা ভাঙ্গালছি খালি হইলে এটাতে আমার কোনো কিছু না। বা আরো যেটা করবো পরবর্তী আমার মনে হয় যে এটা আইনের বন্দোবস্ত নেও। কারণ এই যে এই আজকেও দেখলাম যে এই যে ফজলুর অ্যাডভোকেট ফজলুর হ্যাঁ এই সংবাদ সম্মেলন করে সকালবেলা আমি দিই, আমরা উঠতে আইরে যখন মোবাইল আইলাম, মোবাইলটা খুললাম, খুলে দিই যে তার ইয়া চলতেছে, সংবাদ সম্মেলন চলতেছে, সেও ওই তারে এই মানে কথার মধ্যে সবকিছু যা মানে ডাইকেল বার্সা ওই Sheikh same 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 Sheikh হাসিনার মতন ডাইকেল বার্সাইতেছে যে এই হেতো ইয়া এই কি জানি কো মুক্তিযোদ্ধা, এই সমস্ত ভণ্ডামি করিয়া এই সমস্ত ভণ্ডামি করিয়া না মুক্তিযোদ্ধা হয়েছে দেখা যারা না তার এই গালি মানে গালি গালাজ করে হেলতার বউ, যারা না তার যারা জাগর বানায় হেলতার বউ, এটা ফাজিল ছাড়া কোনো মানুষ, এটা একেবারে ফাজলামি ছাড়া কিছু না। কারণ সে মুক্তিযোদ্ধা কইছে, এটা আমরা দেশের সম্মানীয় ব্যক্তির সম্মানে, কিন্তু ওই জায়গা ছাইরা যখন বেলায় নিয়ে যায় তখন তো মানুষের মুক্তিযোদ্ধা না, যদি আরো কিছু থাকে তখন মানুষের মধ্যে কিন্তু এগুলি থাকে না। কারণ আপনি যখন লাইন ছাড়া বেলাইনে যাবেন গা তখন আপনি মুক্তিযোদ্ধা না কি এটা করা লাগে না। তখন আপনি দেশবাসীরা জানান আপনার পক্ষে থাকবার লাগা, দেশবাসী গাঁজা খা, আপনার মতন একটা ইসলাম বিদ্বেষী একটা ফাজিল লোকের আপনার ইয়া দেবে লাগা, কোন কারণে দিব? আপনি আপনি নিজের মন করার মতন আপনি কথাবার্তা করবেন এক সময় উল্টা পাল্টা, আপনি দল করেন বিএনপি, গান গান আওয়ামী লীগের, হ্যাঁ, অথচ জিয়া রহমানের কোনো খবর নাই। অথচ এই যে এই অভ্যুত্থানের পরে বিএনপির হাজার হাজার লোক মানে মানে লক্ষ লক্ষ লোক বর্তমানে খোলা মাঠে ঘুরতাছে, গাড়তাছে, আবার কিছু চাঁদাবাজিও করতেছে বাড়ি বাড়ি জালেতে। হ্যাঁ, এটা তুমি চাও না, এটা তো জানে সত্য। তো এখন এইভাবে এত খোলামেলা চলার পরে এখন আপনি এই বয়ে বয়ে আপনি আমরা ফরজ পদ দিছে বড়, আপনি এখনো কইছেন যে দল ক্ষমতা নাই, আপনি এই সামান্য পদ লইয়া আপনি যে বাহাদুরি চুদাইতেছেন, যে ধরনের চাপাবাজি বইয়া বইয়া চুদান ইয়ার মধ্যে, তে ওই ক্ষমতা যদি সত্যি সত্যি বিএনপি ক্ষমতা, তারপরে যদি আপনার এই এই ক্ষমতা আপনার থাকে, তাহলে তো কইছেন যে আপনি তো বিএনপির লোকের পাত্তা দিতেন না, ওই যে বড় বড় লোকের হেদের হয়ে দেবেন, হয়তো এরকম হয়তো যে আবার ওই ইয়া প্রধানমন্ত্রীর দায়িত্ব আবার যে গাদ্দারি করে লয়ে যাইতেন গা, কারণ আপনার যে চাপাবাজি। হ্যাঁ, এখন যাই ভিডিওটা লম্বা করতাম না, তবে এই সমস্ত লোকগুলার কারণে এই আজকাল দেশের মধ্যে এই মানে সমস্যা সৃষ্টি হয়েছে। আমার মনে হয় যে এই বিএনপি রে ভালো রাখবার লাগে তিন চারজন লোক বিএনপি থেকে ডাইরেক্ট বহিষ্কার করলে। Thank you ভাই, যারা যারা লাইন আছে আমার যুক্ত হয়েছেন। আসলে ভিডিওটা লম্বা হয়েছে জায়গা, আমি সময় পাই না দিনের বেলা, তো আমি যে টাইমে যে আজকে হয়তো একটু অল্প সময় পাইছি, আমি ওইরকম ভাবে সময় আমার মিলে না। আজকে এই যে এই কয়েকটা লোকের যদি বিএনপি থেকে বহিষ্কার করে, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর বিএনপি একেবারে এর মতো নেবো। কারণ বিএনপির মধ্যে কিছু লোক আছে হয় পয়সা খায় হোক, আর না হলে বা কোনো আত্মীয়তার বন্ধনে হোক, আর না হলে অন্য কোনো মানে আত্মাধিক কোনো ফেসে বসে হোক, বাচ্চা বাচ্চা কিছু ফাওয়া ফুটি দেওয়ার এরকম ভাবে সিস্টেম করে আনে, মানে আইনারে বুঝে বা মানে ভালো কিছু বড় পোস্টের মধ্যে একেবারে সবচেয়ে নিম্নমানের যে ডি না মানে দুলার বা দুলার বা বুঝেন তো গ্রাম্য ভাষা যেটা কয় যে দুলার বা বলতে মানে এই এইদিকেও আছে সেদিকেও আছে, ঠিক আছে, মানে সবারই মনে রাখে লাগে না মনে রাখে হায়ের মন রাখে, ঠিক আছে। তো ওই ধরনের লোক আইনা এই দলের মধ্যে ভর্তি হয়ে আছে বা বর্তমানে আছে।
তারা এই যে এই যে বিভিন্ন সময় যে তারা ক পনেরো বছর এটা হয়েছে এটা হয়েছে, এই কথাটা যদি ক, তাহলে এই পনেরো বছর সতেরো বছর যে এই যে কষ্ট করছি বা এই যে করছে, এই যে তাদের মুখ দেখো, এই কষ্টটার এই ফলাফল বা এই কষ্টটার এটা কার মাধ্যমে হয়েছে, এটা ক্লিকে স্বীকার করবে না। এই আমাদের রুমিন ফারহানা, এই বা অন্য অন্য বা এই যে সালাউদ্দিন কাদের চৌধুরী, এই যে তারা যে সালাউদ্দিন আহমেদ, এই যে আরো কিছু আছে ফজলুর রহমান সহ আরো যে কয়েকজন আছে, আমার মনে হয় এই যে এই সমস্ত লোকের মাথার মধ্যে কি আছে তাও জানি না, তাদের নিজের মুখের কথাই তারাই যে রেখো। আমি কিন্তু বিএনপি মানে করি দেখে যে তাদের কথা কম আমি না, আমি তাদের কথাগুলি আমি ধরে দিতেছি, তাদের যে এই যে দোষগুলো আমি তাদের ধরে দিতেছি। তারা যে বারবার বলে যে এই এই পনেরো ষোলো বছর কষ্ট করছি বা এই হচ্ছি, এখন এইটা হইতেছে এইটা হইতেছে, এই এই কথাটা তো হেন নই যে এই পনেরো ষোলো বছর আজকে এই এত কিছু করার পরে আমরা তো কেউ কোনো কিছু হইতেছি না। আল্লাহ যেভাবে হোক, যার উসিলায় হোক, যে কোনো একটা গঠন ঘটুক আর বালার কিছু হোক, কোনো না কোনো মানুষের এই একজনের উসিল্লা ধরে কিন্তু উঠে, একজনের উসিল্লাই কিন্তু এইগুলি হোক। এখন যেমনি হোক আজকে তো মুক্ত হয়েছে বাংলাদেশ, বাংলাদেশ তো এখন তো মুক্ত, এখন তো সবকিছু। এই যে এখন আমাদের আরেকজন খুব সম্মানী ব্যক্তির একটা কথা না করলেও ও না, মাঝে মধ্যে এই যে আজকে যে ঝাড়া মিছিল হয়েছে, ঝাড়ু মিছিল হয়েছে, বিএনপির চাঁদাবাজি, আমি আমার আরো একটু যদি মনোযোগ দিয়ে আমার ভিডিওটা শোনেন, আমি আমি তো কয়েকটা, আমি তো সারাদিনে কিন্তু নিউজের ভিতরে পড়ে তাই সবসময় আমি সর্বক্ষণ আমার যতটুকু টাইম পাই আমি ওই সবসময় এই খবরা খবরের মধ্যে তাই যে দেশ বিদেশের খবর। আচ্ছা যাই হোক, যেটা প্রথমে কইছিলাম যে thank you ভাই, thank you, subscribe করে দিন আমার এই নতুন চ্যানেলটা। এখন এই কি করছে যে ঝাড়ু মিছিল, আমি যে প্রথম কইছিলাম ঝাড়ু মিছিল দিছে, এগুলি কে লিখে দিতেছে জানেন? এটা কে দেওয়ার কারণটা কি? এই বিএনপি দুই দিন পরে পরে হুসকানি একটা দেয়। এই যে এখন কয়দিন ধরে কইতেছে কোনো এই ইয়ারে যে কি জানি ক একটা মানে এই যে কি আরে মানে এটা মানে ইসলাম বিদ্বেষী মানে ইয়া করে মানে ক্ষমতা তারা দেখতেছে না, ওই মৌলবাদ মৌলবাদের উত্থান বাংলাদেশ আর হইবার দিত না। মানে এটা কি লিখে কে লিখে কো যে এই শব্দটা হাসিনা ব্যবহার করে গেছে, এইগুলি কোনো আছে রাজনীতিতে অনেক কিছু গড়ে, অনেক কিছু গইতারে বা অনেক কিছু কথাও, কিন্তু এই হুসকানিমূলক কথা কি লিখে দরকার আছে, কে লিখে দরকার? এই যে কোনো মৌলবাদ উত্থান বাংলাদেশ হইতে দিব না, কে লিখা মোল্লার আলে সমস্যা কি? আইওক সবাই আইওক মিলা খাক, যদি তারা ভোটের মাধ্যমে আইতারে তাইলে সমস্যা, কারণ নির্বাচন কমিশন তো হান্ড্রেড পার্সেন্ট। আর এবারে এটাও নিশ্চিত যে ডক্টর ইউনূস স্যারে যে এই নির্বাচনটা উপহার দিব, এটা এর মধ্যে একশোর মধ্যে একেবারে নিরানব্বই করা যেত না, একশোর মধ্যে একশো হইব না, এই ধরলাম নিরানব্বই হইল, কিন্তু অন্য অন্য বছর চাইতে ভালো তো হইব। তো এখন যদি ভোটের বাক্সে যদি জিততে যদি কেউ নিতে পারে, যেই যাক যাক না, সমস্যা কি? এটা আমরা তো কোনো এই ইয়া নাই।
তো এখন আমার কথা হলো যে এইগুলি এইগুলি আর না করিয়া, হ্যাঁ, এই যে উল্টা পাল্টা কথাবার্তা, মৌলবাদ, এইটা সেটা, তখন এইগুলি কইলে তখন হিংসাত্মক বাড়িয়া তখন এক একজনে এক এক পলিটিক্স করে বিভিন্ন বিভিন্ন জায়গাতে বিভিন্ন প্রপাগান্ডা ছাড়ে, ছাইরে হাইরা বিএনপির কিন্তু প্রচুর পরিমাণে এই মানে ইয়া করতেছে, যার কারণে কিন্তু আজকে কিন্তু এই যে বারবার এই যে বিএনপির এই যে বাঙ্গন এটা সেটা এগুলি শুধু খালি এইগুলির কারণে। এখন যাই হোক, তো আমি ভিডিওটা অনেক লম্বা হয়ে যেতেছে গা, তো আর ইয়া করতেছি না কারণ <laughs> আমারও টাইম শেষ। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে আপনার হয়তো আপনার কোনো ইয়া থাকলে আমার কমেন্টে জানায়েন, হয়তো ভুল ত্রুটি বা হইতেও পারে। তবে আমি যতটুকু বলছি, আমি বিভিন্ন পত্রিকা বা খবর খবর থেকে বলছি, তবে আমি বলছি যে হিংসাত্মক দেশের না করে গেলে এখন সকলেই শুধু একটা জিনিসই চাইতেছে যে এই দেশটা শান্তিতে চলুক, ভালো মতনে চলুক, সর্ব জায়গার সর্ব মানুষই চাইতেছে। কিন্তু কিছু অদৃশ্য লোকের কারণে, কিছু মানে এই চক্রান্তর কারণে, হ্যাঁ, খালি শুধু বিভিন্ন ভাবে বিভিন্ন রাজনীতির চাইলের ফেসে বিভিন্ন মানুষও ঘুরতেছে, মানুষও মানে এইরকম ভাবে মানে একটা অস্থিরতার মধ্যে আছে যে মানে কোনো শান্তিতে নাই। তারপরে ইদানিং বিভিন্ন জায়গাতে আবার শুরু হয়ে গেছে গা ওই ছেঁচড়া চুরের চুরি ছেঁচড়ামি শুরু হয়ে গেছে গা। এখন এইগুলি কারণটা হচ্ছে একটাই, আইন হয়ে গেছে মানে ওই যে এই পুলিশ প্রশাসন হয়ে গেছে গা, মানে বর্তমানে পঙ্গত্ব বরণ করছে, এটা আগে কইছি, তারা যে কোনো অ্যাক্সিডেন্ট করে বইছে, এই অ্যাক্সিডেন্টের কারণে সব পঙ্গ হয়ে গেছে গা, যার ফলে মানে উঠা খাড়িতেও পারে না, বইতে মানে বইতেও পারে না, মানে এমন একটা অবস্থা আছে, কইতেও পারে না, বইতেও পারে না, আটতেও পারে না, যার ফলে অনেক কোনো আসামি ধরা বা এই ইয়াটা এটা অনেক শরীরের মধ্যে নাই, শরীরের তাগের সব কমে গেছে গা। এখন যদি কোনো সরকার আবার নতুন করে আলা বিএনপি জামাত যেই আয়ুক, হ্যাঁ, হয়তো আইলে পরবর্তী হয়তো কোনো ইয়া হইতে পারে। যাই হোক, লম্বা হয়েছে ভিডিওটা, ভিডিওটা সকলে সবাই দ্বিতীয়বার এ করেন। আসসালামু আলাইকুম। ও।